আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ইটালিয়ান ক্রেপের মধ্যে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য। এটা হচ্ছে আগানুরের টু পিসের কালেকশন, ইটালিয়ান ক্রেপের মধ্যে একেবারে ঈদ কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদেরকে। এখানে সুন্দর সুন্দর আপনারা 7টি কালার দেখতে পারবেন, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল থাকবে। 38 থেকে শুরু করে আমরা 44 পর্যন্ত আজকে সাইজগুলো আমরা অ্যাভেলেবেল পাবো। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। কামিজের ডিজাইনটা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে নেক লাইনটা থাকবে, এত সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এ হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এ হচ্ছে নিচের পার্টে থাকবে, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। আর এ হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা অনেক বেশি স্মার্ট থাকবে। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন নিয়ে আসছি। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দুপাটাটা। দুপাটাটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যে আঘানুরের রেডিমেড টু পিসের কালেকশন। দুপাটার চওড়াটা দেখুন, এগুলো পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। তো এখানে আপনাদের জন্য আজকে 7টি কালার দেখিয়ে দেবো। আর আজকের প্রাইসটা থাকবে আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইস। এগুলো যেখান থেকে আপনারা কিনবেন 3-এর উপরে বাজেট করতে হবে এই ড্রেসগুলো। এখন আপনাদেরকে বটল গ্রিন কালারটা দেখাচ্ছি, একেবারে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে যা দেখতেছি আমরা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, নেক লাইন থেকে ধামান পর্যন্ত সম্পূর্ণ আমরা পাবো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, মিনাকারি কাজ করা। 7টা কালার কিন্তু এক এক করে আমি প্রত্যেকটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এবং প্রাইসটা একেবারেই রিজনেবল প্রাইস, মাত্র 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 1200 টাকায় আজকে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন। ওয়াও, এটা তো সুন্দর আছে। এই হচ্ছে দোপাটাটা, দোপাটাটা সেই সুন্দর দোপাট্টা, চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা দোপাট্টাটার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই হচ্ছে মিষ্টি কালারটা থাকবে মাত্র 1200 টাকা। এগুলো ঈদ কালেকশন থাকবে, ঈদ আকর্ষণ কালেকশন, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন আমাদের। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে আপনাদের জন্য আপডেট চলে আসলো। এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন আঘানুরের। এই হচ্ছে দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিপ ব্লু। আজকে যে 7টি কালার নিয়ে আসছি, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি স্মার্ট এবং সুন্দর। এত গর্জিয়াসভাবে কাজ করা, ফিনিশিংগুলো দেখুন, মানে হেভি এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। প্রাইসটা একেবারেই কম, প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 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 1200 টাকায় আজকে এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে পেস্ট কালারটা। এ হচ্ছে পেস্ট কালারটা থাকবে। ওয়াও, ডিজাইন কালারগুলো দেখুন একবার, কত নাইস থাকবে। 1200 টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশন। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর আজকের এই কালেকশনটা আপনারা কেউ মিস করবেন না। এই আজকে যেই দামে আজকে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি, মানে সেরকম মানে কম বাজেটের মধ্যে সে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 3000 3500 টাকা দিয়ে ওই ড্রেস কেনা সম্ভব না, এত সুন্দর করে কাজ করে। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারটা থাকবে, প্রাইস মাত্র মাত্র ১২০০ টাকা। দোপাটাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাটাটা আরও সুন্দর, দোপাটাটা আরও অনেক ইউনিক থাকবে, অনেক সুন্দর করে দোপাটাটির মধ্যে কাজ করা। এই হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটাটার দুইটা বর্ডারে আমরা এমব্রয়ডারি কাজ করা পাবো এবং মিনাকারি কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজটা আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা দেখুন একবার, কত নাইস, কত সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার সেরা দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা যারা ভিডিও দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।